আমার প্রশ্ন বিএনপিকে মানুষ আসলে কেন ভোট দিবে বিএনপি কি করেছে এমন যে বিএনপিকে মানুষের ভোট দিতে হবে ধ্বংস করে একজন মাত্র বিচারকের প্রধান এবং প্রধান সংবিধান পরিবর্তন করতে দেখেছি দশ বছর আমি যদি পরে আসি পনেরো বছরের ব্যবস্থা বিএনপি নিজেরা কনফিউজ ছিল জনগণকে কনফিউজ করেছে আমি দুই হাজার আঠারো সালের সময় নাই শুধু চট করে একটু বলি

এক মিনিটে উঠবো আমি তো বলতে আল্লাহ বললাম